তো গাইস, আমি ফাইনালি চলে আসছি Bus Simulator Indonesia bus game play নিয়ে। তো আজকের গেম প্লে হচ্ছে ঢাকা টু সিলেট আমাদের যাত্রা। তো গাইস, যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ভিডিওটাতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে যে ভিডিও মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ঢাকা টু সিলেটের উদ্দেশ্যে যাত্রা বাহী যাত্রী নিয়ে আমরা রওনা হয়ে গেলাম। তো গাইস, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখবা অবশ্যই ভিডিওটার জন্য একটা লাইক দিয়ে দিবা। ওস্তাদ হালকা হালকা বামে, তো চিকন রাস্তা একটু দেখে শুনে ওস্তাদ গাড়ি চালান। তো গাইস, সামনে হালকা একটু জ্যাম আছে ওস্তাদ, সামনে জ্যাম। তো গাইস, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। AS Gaming Studio পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। তো গাইস, আজকে আমরা ঢাকা টু সিলেটের উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেছি। তো তোমাদের কাছে গেম প্লেটা কেমন লাগতেছে বা কেমন লাগবে তোমরা একটু অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবা। তোমাদের জন্য কমেন্ট বক্স লাইক আজীবন ফ্রি থাকবে। তো তোমরা আশা করি আমাকে সাপোর্ট করবে, সাপোর্ট করলে ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন। ওস্তাদ হালকা সামনে জ্যাম আছে। তো গাইস, আমরা অলরেডি চলে আসছি প্রায় ব্রিজের কাছাকাছি। তো এই ব্রিজটার নাম হচ্ছে আহ নারায়ণ শাহ সেতু। তো তোমরা চাইলে এটা দেখতে পারো, অসাধারণ একটি সেতু। ওস্তাদ গাড়িতে তেল কেমন আছে ওস্তাদ? হ্যাঁ হ্যাঁ তেল আছে, আমরা ইনশাল্লাহ পৌঁছতে পারবো। তো গাইস, তোমরা বেশি বেশি করে আমার লাইভ ভিডিওটাতে লাইক দিয়ে দিও। তো আশা করি তোমরা ভিডিওটা দেখবা, শেয়ার করে দিবা। তোমাদের নিত্য নতুন বিনোদন দেওয়ার জন্যই আমার এই যাত্রা। তো ওস্তাদ সামনে অনেক জ্যাম আছে হালকা। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রচন্ড জ্যাম আছে। তো কারণ সামনে একটা ব্রিজ আছে, অনেক বড় একটা ব্রিজ, সেটাকে অতিক্রম করতে হবে। তো গাইস, তোমরা দেখতে থাকো, হ্যাঁ এনজয় করো Bus Simulator bus game play Indonesia. তো অনেকটা জার্নি পরে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। তো গাইস, তোমরা দেখতে পারতেছো অনেকটা কাছাকাছি আমরা চলে আসছি জ্যাম পাড়িয়ে।
তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি গাইস। তো আমরা কিছুক্ষণ পরে আমাদের সিলেটে যে ঢাকা থেকে যে সিলেটে যাত্রীগুলো নিয়ে আসছি, আমরা এখন একটু পরে আমরা তাদেরকে ড্রপ করে দেব। তো যারা আমার চ্যানেল নতুন হয়ে গেছেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকুন।